কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে আমরা দেখেছিলাম শ্যামলী জানতে পেরেছে অনিকেতের মায়ের কথা, গর্ভধারিণী মা অনুরাধা গুপ্তা তার নাম। এই কথাটা ওর শ্বশুরমশাই পূর্বের সূর্যকে জানিয়েছে। সূর্য ভাবতেও পারছে না যে অনিকেত কি করে অনুরাধার সাথে যোগাযোগ করলো। কোনোদিন তোকে বলেনি, ছোটোবেলায় বলেছিল তোর মা মরে গেছে, আকাশের তারা হয়ে গেছে, তাহলে ও খোঁজ পেলো কোত্থেকে? একেই বলে রক্তের টান। আমি জানতেই পারলাম না ওর মনের কথা এতদিন ধরে। অবাক হয়ে যাচ্ছে, বলছে বাবা তুমি দুঃখ করো না, আমি জোড়াবাড়ির কোনো রকম কোনো ক্ষতি হতে দেব না। আর উনি আমাকে সব বলেছেন যে উনি কারুর সাথে বেরিয়ে চলে গেছিলেন, যদিও এটা লজ্জার। দেখো উনি যদি আসার হতো তাহলে অনেক আগেই জোড়া বাড়িতে ফিরে আসতেন, কিন্তু ওনার সেই মুখ নেই এই বাড়িতে ফিরে আসার। তাই তুমি একদম চিন্তা করো না, স্যারকে বাঁচানোর জন্য ওনাকে আনতেই হবে, সেই জন্য তোমরা আর আপত্তি করো না। উনি কালকে সাক্ষী দেবেন, তারপর স্যারকে বাড়ি ফিরিয়ে নিয়ে আসবো। যখন এই সব কথাগুলো বলছে সেই সময় আমরা দেখেছি ঘরের পেছনে দাঁড়িয়েছিল অপরাজিতা মল্লিক। সে সব শুনে কাঁদছে, দেখতে পেয়ে গেছে শ্যামলী। বলছে মনে মনে যে যা ম্যাডাম সব শুনে নিলেন, এবার আমি কি করে সামাল দেবো। শুনতে পেয়ে এগিয়ে এসেছে, বলছে সূর্য, অনি তার মানে আমাকে মা বলে মানতেই পারেনি কোনো দিন, ও নিজের মার খোঁজে চলে গেছিলো, তার মানে কি সবটাই অভিনয় ছিল? অনি তাহলে কেন করলো? ওকে তো আমি ছোট্ট থেকে বড় করেছি, ওকে আমি নিজের সন্তানের মতো মানুষ করেছি। এখন বুঝতে পারছি গর্ভধারিণী মা না হলে সেই মায়ের কোনো গুরুত্ব থাকে না। কান্নায় ভেঙে পড়েছে। সূর্য বলছে অপা তুমি এরকম বলো না, ও সেইভাবে ওর সাথে সম্পর্ক রাখেনি, কোনো কারণবশত হয়তো করেছিল। শ্যামলী বোঝাচ্ছে যে ম্যাডাম আপনি একদম ভেঙে পড়বেন না, দেখুন নিশ্চয়ই কোনো কারণ ছিল। আমেরিকা থেকে যখন ফিরেছে জানতে পেরেছিল মা খুব অসুস্থ, তাই আগে চলে এসে মাকে হাসপাতালে ভর্তি করেছিল। মায়েরই কাজে লেগেছে, এছাড়া তো কিছু না। কোনোদিন তো আপনাকে অসম্মান করেনি, আপনাকে খুবই ভালোবাসে, এই জোড়া বাড়িকে নিজের থেকেও বেশি ভালোবাসে। আপনি একদম মন খারাপ করবেন না ম্যাডাম, উনি এই বাড়িতে আসবেন না, আপনি চিন্তা করবেন না, আমি আপনাকে কথা দিচ্ছি আগের মতোই সবটা আবার ঠিক হয়ে যাবে। স্যারকে বাঁচানোর জন্য খুব দরকার ছিল ওনার সাথে যোগাযোগ করা, সেই জন্যই আমি করেছি। এবার দেখেছি ও বলল যে আমাকে স্যারের সাথে এক্ষুনি দেখা করতে হবে, কারণ কালকেই তো স্যারকে কোর্টে তুলবে, আমি সবটা গিয়ে বলবো। ও তখন অনিকেতের কাছে গিয়ে সমস্ত কথা বলেছে, অনুরাধা গুপ্তার সাথে দেখা করেছে। বলছে আপনি এরম কেন করলেন, এ তো আমাদের পরিবারটা তোলপাড় হয়ে যাবে, জোড়াবাড়ি ভেঙে যাবে, আমি একদমই চাই না, আমি সারা জীবন একটা দোষ নিয়ে জেল খাটাবো তাও ঠিক আছে, কিন্তু আমি চাই না পরিবারের লোকজন সবাই জেনে যাক, এতে মামনিরও অসম্মান হবে, ও তো মামনিকে খুব ভালোবাসে। কিন্তু শ্যামলী বলল, দেখুন স্যার, এছাড়া আমার কাছে কোনো উপায় নেই, অনুরাধা গুপ্তাকে আমাকে আনতেই হবে, উনি কাঠগড়ায় দাঁড়িয়ে আপনার নামে সাক্ষী দিলে তাহলে আপনি বেঁচে যাবেন, আমরা আপনাকে নিয়ে বাড়ি চলে যাব, ব্যাস উনি পৌঁছে যাবেন, আর কোনো তো সম্পর্ক নেই। বলল আমাকে এটা করতেই হবে। খুব মেরেছে অনিকেতকে, মুখের একদম দাগ বসে গেছে। পরের দিন আমরা দেখেছি কোর্ট চত্বরে অনিকেতকে নিয়ে বেরিয়ে আসছে। এই কেসের ব্যাপারে আমরা কিছুই দেখতে পাইনি। অনুরাধা গুপ্তও এসেছিলেন, সাক্ষীও দিয়েছিলেন, কিন্তু বিচারক ওকে ছাড়েননি। কী কারণে ছাড়েননি সেটা তো আমরা বুঝতে পারলাম না, হয়তো সঠিক তথ্য প্রমাণ দিতে পারেনি, তার জন্য ছাড়া হয়নি। ওকে নিয়ে আবার জেলের দিকে রওনা দিয়েছে। অরুণাভ পুলিশের সাথে শার্ট করেছে, যে পুলিশের সাথে ও হাত মিলিয়েছিল সেই পুলিশ অন্য একজনকে দায়িত্ব দিয়ে চলে গেছে। তাকে বলেছে আমি কখনোই চাইবো না যে অনিকেত ছাড়া পাক, আমি চাই ওর হয় যাবজ্জীবন হোক, নাহলে ফাঁসি হয়ে যাক, আমি বাড়িতে ওকে কিছুতেই ফিরতে দেবো না। শ্যামলী চেয়েছিল না ওকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যাবে, অনুরাধা গুপ্তকে নিয়ে এসেছিলো, আমি কিছুতেই এই কাজটা করতে দেবো না। ওখানে ছিল সায়ন্তন। এবার নতুন প্ল্যান করেছে, মনে মনে ভাবছে যে আমি একটা কাজ করব, সায়ন্তনকে কোথাও গায়েব করে দেবো, ও আমারই লোক। এবার পুলিশের কাছে গেছে, বলেছে যে আমি একটা প্ল্যান করেছি, আপনারা অনিকেত মল্লিককে কিছুতেই ছাড়বেন না। বলছে কী প্ল্যান বলুন। যে পুলিশ অফিসার এই পরের পুলিশ অফিসারকে দায়িত্ব দিয়ে গেছে, বলছে যে আমি ওনার ট্রেনিং প্রাপ্ত, আমি সব কাজ করে দেবো, বলুন স্যার আপনি কি বলতে চান। বলল যে এই সায়ন্তন যে মিথ্যে সাক্ষী দিয়েছিল ও তো আমারই লোক, সায়ন্তনকে আমি গুম করে দেবো। বলছে সে আবার কি, সায়ন্তন ওখানে দাঁড়িয়েছিল, আমাকে তুই গুম করবি কেন? বলছে কিছুদিন তুই কোথাও লুকিয়ে পড়, আর একটা মড়া খুঁজে আনতে হবে, মড়াটা পুড়িয়ে দিতে হবে, আর দোষ দিতে হবে অনিকেত মল্লিক সায়ন্তনকে মেরে ফেলেছে, মেরে ফেলে পুড়িয়ে দিয়েছে। এরপর হবে কি, ও একটা খুনের মামলায় জড়িয়েছিল কিঞ্জল মল্লিককে মামলার, এবার সায়ন্তনকে মারারও দোষটা ওর ঘাড়ে চাপিয়ে দিতে হবে। দুটো খুনের মামলা, ও আর সারা জীবনেও জেল কেটে বেরোতে পারবে না, এটাই আমাদের প্ল্যান। তখন পুলিশ অফিসার বলল, ঠিক আছে স্যার, সব হয়ে যাবে। ও তো খুব খুশি। এদিকে শ্যামলী অনিকেতের সাথে কথা বলছে, পুলিশ কথা বলতে দিচ্ছে না, বলছে স্যার আমি তো ভেবেছিলাম আপনাকে ছাড়িয়ে নিয়ে যাব, কিন্তু আমি তো পারলাম না, এবার দেখি কি করি। ও বুঝতে পারছে না যে কেন পুলিশ ছাড়লো না। এদিকে বড় রকম প্ল্যান করে ফেলেছে অরুণাভ শ্যামলীর অজান্তে। শ্যামলীকে সামনে এসে সবসময় বলে, কি শ্যামলী তুমি কি ছাড়াতে পারলে? এমন প্ল্যান করেছে সেখান থেকে বেরোনোর উপায় নেই অনিকেতের, উল্টে আরও ওকে চরমভাবে ফাঁসিয়ে দিচ্ছে। শ্যামলী এরকম তো কখনো করেনি যে প্রমাণটা করেছে সাথে সাথে ফল লাভ করেছে, কিন্তু এবারে অরুণাভ আরও প্রচণ্ড ক্ষেপে উঠেছে। ক্ষেপে উঠে একটার পর একটা মিথ্যে কেস চাপিয়ে দিচ্ছে অনিকেত মল্লিকের নামে, আর সেগুলো বিচারকও বিশ্বাস করে নিচ্ছেন। এটাই খুব আশ্চর্য লাগছে। ও খুব হাত পাকিয়ে খেলতে নেমেছে, যে সমস্ত আটঘাট বেঁধেছে যাতে মিথ্যে কেস না বলে ডিসমিস হয়ে যায়, মিথ্যেভাবে অনিকেতকে ফাঁসি দিয়েছে, এইটা যেন বিচারক মনে না করেন। সেই জন্য শ্যামলী আর কিছুতেই অনিকেতকে ছাড়াতে পারছে না, বারবার বিফল হয়ে যাচ্ছে। কিন্তু অনুরাধা গুপ্ত তো বলেছিলেন ওর কথাতেই ফিরে এসেছিল অনি, ওর ছেলে, তাহলে সেটা কেন বিচারক মানলেন না, সেটাই হচ্ছে বড় প্রশ্ন। এটাই তো প্রমাণ হয়ে যায় যে অনিকেত মল্লিক গিয়েছিল মায়ের সেবায়, মাকে হাসপাতালে ভর্তি করেছিল, মা অসুস্থ ছিল, ও তো কিঞ্জলের কাছে যায়নি। এত কিছু প্রমাণ হলো, তাও কেন অনিকেতকে ছাড়লো না? আরও কি দুর্গতি ওর জন্য অপেক্ষা করছে সেটাই আমরা দেখতে থাকবো। শ্যামলী কীভাবে অনিকেতকে নির্দোষ প্রমাণ করে সেটাও আমাদের দেখার। অরুণাভর চরম ক্ষতি হওয়া দরকার, ওকে যদি শাস্তি না দেওয়া হয় তাহলে এই জোড়াবাড়ির বিপদ চলতেই থাকবে। ও একটার পর একটা অপরাধ করবে, ছাড়া পেয়ে যাবে, ওর কোনো শাস্তি হয় না, বাকি লোকেরা জেল খেটে মরছে। এটাই খুব আশ্চর্য, এত টাকাই বা ও কোত্থেকে পাচ্ছে? এত লোককে ও হাত করেছে, সকলকে ওকে টাকা দিতে হচ্ছে, এটা একটু অবাক লাগে না তোমাদের? দেখতে থাকবো ধারাবাহিকটা কেমন লাগছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল।